মহানবিক নির্যাতন তার উপরে করা হয়েছে বাবার ছবি দুটো এক বছরের আর একটা পাঁচ বছরের পাঁচ দিনের

তাকে সুন্দরভাবে একটু মানুষকে নিয়ে যাওয়া হয়েছিল চল্লিশ ঘন্টা তার উপরে তবে তার নিখুঁজ ছিল অমানবিক নির্যাতন তার উপরে করা হয়েছে কুটি উঠানো হলো বাইশ তারিখে তখন সে মোটামুটি চাইছিল এত অমানবিক নির্যাতন করা হয়েছে যে তো কোন চোখ না ডাক্তারে স্টুডেন্ট হাঁটতে ফাঁটতে তার মানে পা উপরে উঠেছে মানে এটা তো মানে কি যে সে ওই কথাগুলো আবার

সম্পৃক্ত <laughs> <laughs>

বিয়া কথা কি